বুর্জ খলিফা বর্তমানে পৃথিবীর গগনচুম্বী অট্টালিকা বা উচ্চতম ভবন, যা চৌঠা জানুয়ারি দুই হাজার দশ তারিখে উদ্বোধন করা হয়েছে। এটি আরব আমিরাতের দুবাই শহরে অবস্থিত। এটি দুবাই টাওয়ার নামেও পরিচিত। নির্মাণকালে এর বহুল প্রচারিত নাম বুর্জ দুবাই থাকলেও উদ্বোধনকালে নাম পরিবর্তন করে বুর্জ খলিফা রাখা হয়। এটির উচ্চতা আটশো আঠাশ মিটার। এটি তাইওয়ানের তাইপে একশো এক টাওয়ার থেকে এক হাজার ফুটেরও বেশি উচ্চতর। তাইপে একশো এক ভবনটির উচ্চতা পাঁচশো আট মিটার। দুই হাজার চার থেকে দুই হাজার নয় খ্রিস্টাব্দ পর্যন্ত এটি ছিল পৃথিবীর উচ্চতম স্থাপনা। মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে অবস্থিত উইলিস টাওয়ারটি চারশো বিয়াল্লিশ মিটার উঁচু। বুর্জ খলিফা এতই উঁচু একটি ভবন যে নিচতলা আর সর্বোচ্চ তলার মধ্যে তাপমাত্রার পার্থক্য ছয় ডিগ্রি সেলসিয়াস। বুর্জ খলিফার নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার চার খ্রিস্টাব্দে আর কাজ শেষ হয় দুই হাজার নয় খ্রিস্টাব্দে। এটি তৈরিতে প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়েছে। এর বহিঃপ্রাঙ্গণে অবস্থিত ফোয়ারা নির্মাণে ব্যয় হয়েছে একশো তেত্রিশ মিলিয়ন ব্রিটিশ পাউন্ড। এই ভবনে এক হাজার চুচল্লিশটি বাসা আছে। একশো আটান্ন তলায় আছে একটি মসজিদ, তিয়াল্লিশতম এবং ছিয়াত্তরতম তলায় আছে দুটি সুইমিং পুল, আরও আছে একশো ষাট কক্ষ বিশিষ্ট একটি হোটেল। একশো চব্বিশতম তলার দর্শকদের জন্য প্রাকৃতিক দর্শনের ব্যবস্থা করা হয়েছে। এই ভবনে সংস্থাপিত কোনো কোনো লিফটের গতিবেগ ঘন্টায় চল্লিশ মাইল। দুই হাজার চার খ্রিস্টাব্দে শিলান্যাসের পর অতি দ্রুত নির্মাণ কাজ অগ্রসর হয়েছে। এমনও দিন গেছে যে দিন বারো হাজার নির্মাণকর্মী একযোগে নির্মাণ প্রক্রিয়ায় নিযুক্ত ছিল। সে সময় প্রতি তিন দিন পর পর একটি ছাদ তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে আগামীতে আরেকটি ভিডিওতে। তবে যাবার আগে একটি অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক ও কমেন্ট করে আপনাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, খোদা হাফেজ।